যে আইডির কালেকশনটা যেটার সিজন সেভেন এইট, তার সাথে টপ টপ ইনকুবেটরের বান্ডেল। আরও একটা ইন্টারেস্টিং জিনিস রয়েছে, সেটা হলো ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন। এটা হলো সবচেয়ে রেয়ার গ্লোয়াল স্কিন, এটা হলো ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন। তার সাথে ভাই আটশো অষ্টআশিটা ভোল্ট কালেকশন, আটাত্তর লেভেল। তার সাথে আমরা কি তেরোটা ইভোগান রয়েছে, দশটা ইভোগান ম্যাক্স পেয়ে যাচ্ছি। তার সাথে হিউজ পরিমাণে টপ টপ ইনকুবেটরের বান্ডিল, টপ টপ ইনকুবেটরের গান স্কিন। সেই সাথে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখবেন পেজটাকে ফলো করে দেবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। প্রোফাইলে চলে যাচ্ছি, সেভেন্টি এইট লেভেল, পঁয়ত্রিশ হাজার লাইক, মোটামুটি এইটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। তার সাথে ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে ফুল বান্ডেল, একদম ফুল বান্ডেল রয়েছে চারশো তেষট্টিটার মতো আমরা ফুল বান্ডেল পেয়ে যাচ্ছি। হেডে কালেকশন আমরা প্রায় দেখতে পাচ্ছি চারশো একচল্লিশটার মতো, সানগ্লাসে রয়েছে চারশো তিনশো চুয়াত্তরটার মতো, ফেসের স্কিন রয়েছে পঁচানব্বইটার মতো, ফুল বান্ডেল চলে যাচ্ছে। সিজন সাব এইট রয়েছে, তার সাথে ইনকুবেটরের টপ বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও ইনকুবেটরের টপ বান্ডেল, এটাও ইনকুবেটরের টপ বান্ডেল দেখতে পাচ্ছেন। ভাই টু বি অনেস্ট হিউজ পরিমাণে কালেকশন। এটাও ইনকুবেটর বান্ডেল, এই টি শার্টটি কিন্তু মোটামুটি রেয়ার ইনকুবেটরের বান্ডেল। তার সাথে এইটাও এটাও ইনকুবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এইটা ইনকুবেটরের টপ বান্ডেল, এইটাও, তার সাথে কি গোল্ডেন শেড, নেভি শেড, তার সাথে সিজন সেভেন দেখতে পাচ্ছেন, তার সাথে season three, season two, season one, এই টি শার্টগুলো কিন্তু রেয়ার আইটেম, আপনারা অনেকে জানেন কিনা, এটাও কিন্তু রেয়ার আইটেম। তার সাথে কোবরা বান্ডেল থেকে শুরু করে কিছু কিছু বান্ডেল রয়েছে, এই বান্ডেলগুলো এখন কি ডাউনলোড করা হয়নি। তো দেখতে পাচ্ছেন যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ইউজ পরিমাণে বুইয়া লাইট পাসের বান্ডেল থেকে শুরু করে ইউজ পরিমাণে বান্ডেল রয়েছে। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, কারণ সিজন সেভেন এইটের সেরা আইডি কালেকশন, যেটাতে গোল্ডেন টি শার্ট, কী বলে golden shade, navy shade, top incubator bundle থেকে শুরু করে সব কিছু রাইট now available রয়েছে। তো আর তার সাথে কী কী বান্ডেলগুলো রাইট now available রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই বান্ডেলগুলো মোটামুটি ডাউনলোড করা হয়নি, তো আমার কোনো মানে ডাউনলোড করা হয়নি, কারণ জানেন যে গেম আপডেট দিয়ে দেখতে পাচ্ছেন সিজন টেন আর্কটিক ব্লুর বান্ডেলটাও রয়েছে। আর তার সাথে কী কী বান্ডেলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে খুব সুন্দর, এটা ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে কিছু ভালো ভালো বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডেলগুলো রাইট now available রয়েছে। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। ইনকুবেটরে আরও বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো এই তিনোটা ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে নিচে কী কী বান্ডেলগুলো রাইট now available রয়েছে, মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব মিস্ট্রি শপের অনেক মানে টপ আপ বেশ, মানে যারা বেশি ডায়মন্ড খরচ করতো তখন এই বান্ডেলটা পেয়ে যাচ্ছে। এটাও কিন্তু মিস্ট্রি শপের বান্ডেল, এগুলো ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, ইনকুবেটর বান্ডেল। তার সাথে দেখতে পাচ্ছেন পার্পেল শেড, রাইস্টোর এয়ারের চুলের যে বান্ডেলটা সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন, পার্পেল শেড, পার্পেল শেডও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও খুবই সুন্দর একটা বান্ডেল, আমার কাছে খুবই পছন্দের। কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর তার সাথে কী কী বান্ডেলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলে যত কালেকশন থাকা প্রয়োজন এটা আইডিতে সব কিছু রাইট now available রয়েছে। দেখতে পাচ্ছেন ইনকুবেটর বান্ডেল, এগুলো সব ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। এটাও ইনকুবেটর বান্ডেল, তার সাথে এটাও ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল, এটাও ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। মোটা মোটামুটি লেভেলের ইনকুবেটর বান্ডেল, ইউজ মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মিস্ট্রি শপের সবচেয়ে রেয়ার বান্ডেল ছিল, বাট ব্যাক করাতে এখন আর রেয়ার নাই। তার সাথে সামুরাই বান্ডেল সিজন ফাইভের বান্ডেলটাও দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেলগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্ব যেহেতু দেখানো অবশ্যই দেখাতে হবে। তো আমার দায়িত্ব আমি পালন করছি, আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। কারণ rare season seven eight golden golden shade, তার সাথে পার্পেল শেড, এগুলো এই চারটা আইটেম কিন্তু অনেক রেয়ার, আপনারা সবাই জানেন। এই চারটা আইটেম কিন্তু অনেক রেয়ার। তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, বাই গান কালেকশন মাথা নষ্ট, ছয়শো উনিশটার মতো প্যান্টের জুতা হলো পাঁচশো উনসত্তরটা। আর ফুল বান্ডেল দেখতে পাচ্ছেন, মোটামুটি ফুল বান্ডেলে কিছু বান্ডেল রয়েছে রাইট now যেগুলো রয়েছে সেগুলো মোটামুটি সাতাইশটার মতো ফুল বান্ডেল রয়েছে। ইমোট রয়েছে প্রায় একশো তেত্রিশটার মতো ইমোট পেয়ে যাচ্ছে, অ্যানিমেশন রয়েছে প্রায় নয়টা। তো ওয়াপন কালেকশনে চলে যাবো, যেটাতে তেরোটা ইভোগানের ভিতরে দশটা ইভোগান ম্যাক্স, তার সাথে ইউজ পরিমাণে top top Evo M four one level three, M four ওয়ানের বিশটার মতো স্কিন পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। ইভো একে লেভেল সেভেন, একের ইনকিউবেটর স্কিনের সাথে সতেরোটার মতো একের স্কিন, টাইটান স্কার রয়েছে, তার সাথে ইভো স্কার লেভেল সেভেন স্কারের ষোলোটা skin, Evo Groza level seven গ্রোজার আর নয়টা স্কিন রয়েছে, ইভো ফার্মাস লেভেল ফোর ফার্মাসের আরও আঠারোটার মতো স্কিন রয়েছে, Evo XM eight level four incubator একটা স্কিনের সাথে এক্সএমএটেরও সেরা সেরা কিছু স্কিন রয়েছে, মোটমাট এগারোটা। Evo N ninety four level seven N ninety ফোরের কিছু সেরা সেরা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এই ইউজির মোটামুটি দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, প্যারাফেলের দুইটা গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এসকেএস ড্রাগন অফ এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আর এম সিক্সটির মোটামুটি লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা, মোট আটটা skin. Evo U M P U M P level seven, U এমপির উনিশটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। Evo M P five level seven, M P ফাইভের টপ ইনকিউবেটর স্কিনের সাথে পনেরোটা skin, Cobra M P forty level seven, এটাও লেভেল সেভেন। তার সাথে দেখতে পাচ্ছেন এটার flashing M P forty, blue poker, yellow, green, red সবগুলো right now E P ninety top incubator skin রয়েছে দেখতে পাচ্ছেন। থমসনের স্কিন এগুলো টুকটাক ভ্যাক্টরের যেগুলো রয়েছে, Evo M ten level eight level seven দোনোটা বাই ম্যাক্স, টপ লেভেলে ম্যাক্স দেখতে পাচ্ছেন। তার সাথে ইনকিউবেটরের সেরা একটা শর্টগান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। স্পাসের লেজেন্ডারি গান স্কিন একটার সাথে মোট চোদ্দোটা স্কিন, টু শটার কোনো ইভো টু শটার নেই, বাট টু শটার মোটামুটি যেগুলো রয়েছে সবগুলো লেজেন্ডারি গান স্কিন।
তো এখানে আর তেমন কিছু দেখতে পাচ্ছি না, এটা কিন্তু লেজেন্ডারি গান স্কিন। তো স্ন্যাপারের ডাব্লিউ এম এর ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো আর তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। কাটানা স্কিন পনেরোটা রয়েছে, ফিসার স্কিন রয়েছে তিনটা, ওয়ালের স্কিন তিপ্পান্নটার মতো। ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন, যেটা ওয়ান অফ the best একটা স্কিন, এটা খুবই কম অ্যাকাউন্টে দেখা যায়, একদম রেয়ার। তো that's why এই আইডিটা খুবই স্পেশাল একটা আইডি। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।